হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 9:30 থেকে। এখন হচ্ছে তোমাদের ভাইয়া বাহিরে যাচ্ছে, তার একটু কাজ আছে, সেই কাজগুলো সেরে আসবে। আর আমি কিন্তু এই ফাঁকে মেয়েকে ঘুম থেকে তুলেছি। মেয়ে সকালবেলায় ঘুম থেকে উঠতে চায় না। আজকে যেহেতু পরীক্ষা নেই এবং পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, তো স্কুল কিন্তু একদিনের জন্য বন্ধ দিয়েছে। তো মেয়ে কিন্তু আরামসে ঘুমাচ্ছে। তো মেয়েকে বললাম যে তুমি কি খাবে? তো মেয়ে বলতেছে যেহেতু রুটি নেই, আমাকে একটু ফ্রাইড রাইস করে দাও। তো আমি যেভাবে সাধারণত ফ্রাইড রাইস করি সেইভাবেই কিন্তু মেয়েকে করে দিচ্ছি। অল্প উপকরণ দিয়ে যেভাবে করা যায় সেইভাবেই করা হয়েছে। তো মেয়েকে বললাম যে ওঠো বাবা, একটু খেয়ে নাও। তো মেয়ে বলতেছে আমার সাথে নাকি সে বাজারে যাবে, বাজার করবে, সবজির নাম শিখবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি একবারে রেডি হয়ে যাও, আমি তোমাকে খাবার শেষ হয়ে গেলে তারপরে নিয়ে যাব। তো এইদিকে কিন্তু মেয়েকে খাবার দিয়ে আমিও খেয়ে নিচ্ছি ভাত, কিন্তু ডিম ভাজা দিয়ে আমি ভাত খাচ্ছি। তো আমারটা শেয়ার করিনি, মেয়েরটা শেয়ার করলাম। মেয়ে খুব পছন্দ করে ক্যামেরার সামনে আসতে। তো এইদিকে বলতেছে মাম্মাম খুব ভালো হয়েছে, কিন্তু কখন যাবা বলো? আমি বললাম তুমি খাবার শেষ করো, তারপরে কিন্তু আমরা যাব। তো এখন কিন্তু আমরা এই যে বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আপনারা তো সবাই কম বেশি জানেন যে আমি প্রতিদিনের সবজি প্রতিদিন কিনতে পছন্দ করি। ফ্রিজে রাখা খাবারগুলো আমার কাছে খেতে ভালো লাগে না, এই জন্য চাই যে তাজা সবজিগুলো এনে বাজার থেকে রান্না করব। তো প্রতিদিনের মতো কিন্তু আজও বাজারে চলে এসেছি আর আমার মেয়েকে সাথে নিয়ে এসেছি। বিভিন্ন ধরনের সবজির নাম শিখেছে মাশাল্লাহ। তো এদিকে কিন্তু আমি ওকে টাকা কিভাবে দিতে হয়, কিভাবে নিতে হবে এগুলোও শেখাচ্ছি। মেয়ে মানুষের জীবন কখন কোন প্রতিঘাত আসে সেগুলো রুখে দাঁড়াতে হলে সব কিছু শিখতে হবে। এটা আমি আমার নিজের থেকে উপলব্ধি করতে শিখেছি, কারণ আমি অনেক কিছুই পারতাম না সংসার জীবনে এসে কিভাবে কোন কাজগুলো করতে হয়, এগুলো করতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে গেছি। আমি মা হিসাবে চাই না যে আমার মেয়ে কোথাও ঠেকে যাক, আমি চাই আমার মেয়ে সাহসী হয়ে দাঁড়িয়ে থাকুক, সব কিছু অনেক সুন্দরভাবে ম্যানেজ করতে পারবে। এটা হচ্ছে আমার তরফ থেকে তার শিক্ষা। তো আমি তাকে সব ধরনের কাজে পারদর্শী করতে চাই, এটা আমার স্বপ্ন আমার মেয়েকে নিয়ে। জানি না খোদা তাআলা কত দূর পূরণ করবে। তো সব মায়েদের তো কিছু না কিছু স্বপ্ন থাকে, তো আমার এই একটাই স্বপ্ন যে আমার মেয়েকে আমি সব কিছু শিখাবো।
তো এইদিকে কিন্তু আমি মাংস রান্না করে নিচ্ছি। পেঁপে দিয়ে মাংসর কারি আমার বেশ ভালো লাগে, আর ইদানিং কিন্তু তোমাদের ভাইয়াও বেশ পছন্দ করে খায়। আমার মনে হয় যে আলুর বদলে পেঁপে খাওয়াটা দুই দিকতেই সুবিধা। এইদিকে আমার বাবাটা খেলাধুলা করতেছে। তো এটার নাম ক্যানেল না কি যেন বলেছিল আমাকে, আমার মেবি এখন মনে পড়ছে না। তো যাই হোক, যে কোনো একটা নাম হবে। তো এটা দিয়ে ও খেলা করতে বেশ পছন্দ করে। তোমাদের ভাইয়া কিন্তু অনেকগুলো এনে দিয়েছে ওকে। এইদিকে বাবা কিন্তু বিভিন্ন ডিজাইন করতেছে। তো আমি কিন্তু আবারও রুমে চলে এসেছি, অর্থাৎ রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে কিন্তু এই যে মাংস কষাচ্ছিলাম পেঁপে দিয়ে, তো সেই মাংসের মধ্যে একটু ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এখন কিন্তু আবারও বেশ খানিকটা সময় জাল করে নিব। রান্না করতে ভালোই লাগে, মেয়ে হয়ে জন্ম নিয়েছি এজন্য সব কিছুই ভালো লাগে, ভালো না লাগলেও ভালো লাগাইতে হয়, এই হচ্ছে কথা। তো এখন কিন্তু আমার এই যে রান্না করা শেষ হয়ে গেছে, পেঁপে দিয়ে মুরগির মাংস। তো আজকে কি কি রান্না করেছি সেগুলোই মূলত তোমাদের সাথে শেয়ার করছি। কলমি শাক ভাজি করেছি, মুরগির মাংস পেঁপে দিয়ে ঝোল করেছি, আর হচ্ছে সাদা ফ্রেশ ভাত। রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমি গোসল করে নিব। তো গোসল করা শেষ হয়ে গেছে, অনেকগুলো কাপড় কেচে নিয়েছি অফ ক্যামেরাতে, তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো সেইগুলো ইষ্টামণি বলতেছে আমি নিয়ে যাই, তো আমি বললাম যে না তুমি পারবে না, আমি নিচ্ছি। বাবাটা চুলে খোপা করেছে, বেশ ভালো লাগছে বাবাটাকে দেখতে। আমার কাছে তো মনে হচ্ছে আমার ছোট্ট মাটা। তো এদিকে বলতেছে দাও আমি এগুলো মেলে দেই। তো কাপড় চাপড়গুলো কিন্তু ইষ্টামণি অনেকগুলো মেলে দিয়েছে, দেখতেই পারছেন যে অনেকগুলো কাপড় চাপড় কিন্তু আজকে কেচে নিয়েছি। তো এখন কিন্তু আমরা বাসার দিকে যাচ্ছি, আর বাসায় গিয়ে নামাজ পড়ে তারপরে খাবার খাবো। তো আমি যেভাবে সেজেছি ইষ্টামণি কিন্তু আমাকে একটু কপি করতেছে। তো এইদিকে কিন্তু এই যে ইষ্টামণি খাবার খেতে বসে গেছে। তো আমি বলতেছি যে তুমি কলমি শাক ভাজি দিয়ে খাবার খাও। তো মাংস পেলে তো বাচ্চারা আসলে কলমি শাক ভাজি দিয়ে ভাত খেতে চায় না। তো বলতেছে কি যে না আমি এটা দিয়ে খেতে পারবো না, আমাকে তুমি মাংসের কারি দাও। তো পরবর্তীতে দেখা গেছে যে আমি ওকে মাংসের কারি দিয়ে দিচ্ছি। তো ওর সাথে কিন্তু আমার অনেক কথা হচ্ছিল অফ ক্যামেরাতে। চিকেনের লেগ পিস দিয়ে দিয়েছি, আর ইষ্টামণি কিন্তু লেগ পিস দিয়ে এখন খাবার খেয়ে নিচ্ছে, বেশ মজা করে খাচ্ছে। বিকালে কিন্তু আমরা চলে এসেছি ছাদে, যে কাপড় চাপড়গুলো মেলে দিয়ে গেছি সেই কাপড় চাপড় কিন্তু তুলতে এসেছি। তো এদিকে ইষ্টামণি বলতেছে সে তুলবে, তো আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি তুলো। তো আজকের থাম্বনেল এবং টাইটেল দেখে যারা আমার ভিডিওটি অন করছেন শামীমার কিন্তু বিয়ে হবে পাশের এলাকাতে। শামীমা যে এলাকা থাকে তার নিকটবর্তী যে এলাকা আছে সেই এলাকাতেই বিয়ে হচ্ছে। তার কারণটা হচ্ছে তার বাবা মা তাকে খুব কাছে রাখতে চায়। যেহেতু আদরের ছোট মেয়ে, ছোট মেয়েদের একটু বাবা মারা বেশি ভালোবাসে, সেই কারণেই কিন্তু কাছাকাছি রাখতে চায়। আর সেই হিসাবে শামীমার যে হবু বর, তার চেহারা এবং নর্মভদ্রতা সব কিছু মিলেই খুবই ভালো একটা ছেলে। তো এমন ভালো ছেলে পাশের এলাকায় পেয়েছে, এই জন্যই কিন্তু বাবা মাতে সিদ্ধান্ত নিয়েছে তাদের সন্তানকে এইখানে বিয়ে দিবে। এখানে কিন্তু সোনিয়াপুরও অনেক ভূমিকা ছিল, যেহেতু সোনিয়া আপু বাড়ির বড় মেয়ে, আর বড় মেয়ের কথা তো সবাই শুনবে, এটাই স্বাভাবিক। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।